আওয়ামী লীগের ভয়ঙ্কর অ্যাকশন শুরু, দেশ দখলের মহাপরিকল্পনা নিয়ে দেশে ফিরছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র, খুব শীঘ্রই করতে হতে পারে পদত্যাগ। তাহলে কি আবারও দেশের ক্ষমতা যাচ্ছে আওয়ামী লীগ, নাকি ক্ষমতা নেবে সেনাপ্রধান? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
জয় বাংলা, সবাই বাঁচে আছেন, সবাই বাইরে আছেন, আর কেউ ভয় করেন না, সবাই নেমে যান। জয় বাংলা।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে?
আবারও সবাই বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট? কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। আগামী 16 এবং 17 জানুয়ারি সারা দেশে কঠোর হরতালে ডাক দিয়েছেন শেখ হাসিনা। এ সময় তিনি নেতাকর্মীদের জানিয়েছেন, এবারের সংগ্রাম আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। এ সময় তিনি রাজাকারদের বিরুদ্ধে যার যা কিছু আছে তাই নিয়ে সকলকে রাজপথে নামার নির্দেশ দিতে শোনা যায় তাকে।
দেশের মানুষ এখন বলা শুরু করছে নো ভোট নো ভোট, মানে নৌকা নাই ভোটও নাই। একটা বড় রাজনৈতিক দলকে দূরে রেখে একতরফা নির্বাচন করবে, মেটিকুলাস ডিজাইনের মহাজনের নির্বাচন, এই নির্বাচন আমরা মানি না বা ভোট কেন্দ্রে যাব না, এরকম না। এটা প্রতিবাদ, সামনাসামনি সরাসরি প্রতিবাদ হচ্ছে।
এই মুহূর্তে দেশের জনগণ, দেশের অধিকাংশ জনগণ চাচ্ছে আওয়ামী লীগ যেন বিধ্বংসীর মতো ফিরে আসে, আওয়ামী লীগ যেন টর্নেডো ঝড়ের ন্যায় ফিরে আসে, আওয়ামী লীগ যেন প্রলয়ের মতো করে ফিরে আসে।
শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা তিনিও তার জায়গাটি ধরে রেখেছেন। দুটি, তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চাইবেন যে নির্বাচনে আওয়ামী লীগ সহ অংশগ্রহণ হবে, যে কারণের জন্য তার বিশ্বাস আছে, কারণ জাতিসংঘ কিন্তু পর্যবেক্ষক দেয়নি। এটি একটি বিশাল একটি কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে?
আবারও সবাই বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট? কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। আগামী 16 এবং 17 জানুয়ারি সারা দেশে কঠোর হরতালের ডাক দিয়েছেন শেখ হাসিনা। এ সময় তিনি নেতাকর্মীদের জানিয়েছেন, এবারের সংগ্রাম আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। এ সময় তিনি রাজাকারদের বিরুদ্ধে যার যা কিছু আছে তাই নিয়ে সকলকে রাজপথে নামার নির্দেশ দিতে শোনা যায় তাকে।
তাদের সাথে যোগাযোগ করে আগামী আন্দোলন কিভাবে আরো শক্তিশালী বেগবান করা যেতে পারে সেই পরিকল্পনা নিয়ে তাদের এগোতে হবে। কারণ তারা আন্দোলন করে এসেছে, ছাত্রলীগ করে এসেছে, তাদের অনেক অভিজ্ঞতা, সেটা এখন কাজে লাগাতে হবে। আজকে আমাদের ছাত্রলীগের ছেলেপেলেরা এই বৈরী পরিবেশেও তারা যে যেভাবে পারছে কিছু আন্দোলন কিন্তু করে যাচ্ছে, ছাত্রলীগ কিন্তু মাঠে আছে।
অপরদিকে আওয়ামী লীগকে ঠেকাতে রেড অ্যালার্ট জারি করেছে ডক্টর ইউনুসের পুলিশ বাহিনী। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের হুঙ্কার দিতে শোনা যায়, দেশবিরোধী সরকার ডক্টর ইউনুসকে না তাড়ানো পর্যন্ত চলবে এই আন্দোলন।
এই মুহূর্তে দেশের জনগণ, দেশের অধিকাংশ জনগণ চাচ্ছে আওয়ামী লীগ যেন বিধ্বংসীর মতো ফিরে আসে, আওয়ামী লীগ যেন টর্নেডো ঝড়ের ন্যায় ফিরে আসে, আওয়ামী লীগ যেন প্রলয়ের মতো করে ফিরে আসে। দেশের জনগণের যে পক্ষটি বিগত 24-এর 5 আগস্ট রাস্তায় নেমেছিল আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য, আজকের সেই সব জনগণ এই সবচেয়ে বেশি ফুঁসে উঠেছে। তারা প্রস্তুতি নিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। তারা বুঝতে পেরেছে সেই দিন তাদেরকে মিথ্যা গুজব ছড়িয়ে, সেদিন তাদেরকে বিভ্রান্ত করিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে নামানো হয়েছিল। আজকে তারা দেখতেছে হাসপাতালে চিকিৎসা নাই, থানায় কোনো আইনি সেবা নাই, কোর্টে কোনো নিরপেক্ষ বিচার নাই, এবং দেশে ন্যূনতম বিচার ব্যবস্থা দূরে থাক, আজকে খাবার নাই, আজকের আহাজারির মধ্যে তারা ভুগতেছে। আজকে তারা দেখতে পাচ্ছে দেশের পাহাড়ে, পর্বতে, ঝড়ে, জঙ্গলে, রাস্তায় যেখানে সেখানে লাশের সারি, বাতাসে লাশের গন্ধ। আজকে মানুষ বাঁচতে চায়, আজকে মানুষ বেঁচে থাকার জন্য আওয়ামী লীগকে বিধ্বংসীর মতো করে চায়। আজকে দেশের জনগণ উপলব্ধি করছে দেশের বর্তমান তাদেরকে যারা উস্কে দিয়েছিল সেই সকল ফকিন্নগুলো কোটিপতি হয়েছে। আজকে দেশের এমন একটা খাত নাই যে খাতে এই সরকার ন্যূনতম উন্নয়ন করতে পেরেছে। আজকে সারা দেশব্যাপী বঙ্গবন্ধু ৭১ মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো তারা সফলভাবে মুছে দিতে পেরেছে। আজকে জনগণ উপলব্ধি করতে পেরেছে এই দেশটাকে শুধুই তারা ৭১কে মুছে দিয়ে, মুক্তিযুদ্ধকে মুছে দিয়ে ২৪কে শুধু ধারণ করে সেই ২৪-এর চেতনা সাধারণ মানুষের মধ্যে ঘাড়ের মধ্যে জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে। আজকে জনগণ হারে হারে বুঝতে পারছে ডেভিল ইউনূস একদম দখলবাজ অবৈধ সরকার, তার সরকারের আমলে ঘটা সমস্ত কিছুই বেআইনি হিসেবে বিবেচিত হবে। তারা জোর করে ক্ষমতা দখল করেছে। তাই তাদের হাত থেকে দেশকে রক্ষার জন্য, তাদের হাত থেকে দেশকে উদ্ধারের জন্য জনগণ উন্মুখ হয়ে আছে, জনগণ প্রস্তুত হয়ে আছে। এই মুহূর্ত থেকে জনগণের এই আকাঙ্ক্ষা, জনগণের এই প্রত্যাশা পূরণের জন্য আওয়ামী লীগ কতটা প্রস্তুত হিসেবে রয়েছে। যে সকল নেতাদের দুর্বল নেতৃত্বের কারণে আজকে দেশের এই অবস্থা, আজকে আওয়ামী লীগের এই অবস্থা, সেই সকল দুর্বল নেতাদেরকে অবসরে দিয়ে সক্রিয় নেতাদের নেতৃত্বের জন্য অপেক্ষা করছে দেশের জনগণ। আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার একটি ঘোষণার মাধ্যমে দেশের জনগণ স্ব স্ব জায়গায় নেতাদের নেতৃত্বের মাধ্যমে রাজপথে উন্মুখ হয়ে নামার জন্য প্রস্তুত হয়ে আছে ভাইয়ের আমার। সুতরাং এই মুহূর্ত থেকে দেশের এই জনগণের, সাধারণ মানুষের এই আকাঙ্ক্ষাকে কোনোভাবেই আওয়ামী লীগ দ্বিপক্ষ করতে পারে না, কোনোভাবে আওয়ামী লীগ চুপ থাকতে পারে না। আজকে দেশের জনগণ বুঝতে পারছে বাংলাদেশের মানচিত্রের এখান থেকে এক টুকরো, এখান থেকে এক টুকরা, বিভিন্ন জায়গায় একটা টুকরা টুকরা অথবা অর্থাৎ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশের হাতে তুলে দিচ্ছে। আজকে দেশের জনগণ বুঝতে পারছে ডেভিল ইউনূস শুধুই পশ্চিমাদের আখের গোছানোর জন্য বাংলাদেশটাকে ব্যবহার করতেছে। জনগণ বুঝতে পারতেছে একাধারে 6 কোটি মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে গেছে, অন্যদিকে দেশের শত শত ফকিন্নিগুলা কোটিপতিতে পরিণত হয়েছে, সেই ন্যায় তারা ধারণ করেছে। আজকে জনগণ সেই তাদের হাত থেকে বাঁচতে চায়। দেশের জনগণ আজকে বাঁচার জন্য লড়াই সংগ্রাম করার জন্য প্রস্তুতি নিয়ে আছে। আজকে দেশের জনগণ বুঝতে পেরেছে পাঠ্যপুস্তক বই থেকেই শুধু বঙ্গবন্ধু ৭১ মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া হয় নাই, দেশের এমন কোন একটি অঞ্চল নাই যেখানে ৭১-এর মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো আছে। আজকে যেখানে সেখানে মানুষের চোখের সামনে দিয়ে যা তার স্ত্রীকে তুলে নিয়ে মাঠের মধ্যে গণধর্ষণ করা হচ্ছে, সেগুলো ভিডিও করে আবার ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে শুধু জঙ্গি এবং সন্ত্রাসবাদরা তাদের উল্লাস করে হত্যা করতে পারতেছে এবং কেউ হত্যা করলে যত বড় অপকর্মই করুক, অপরাধী করুক, কাউকে কখনো গ্রেপ্তার হতে হচ্ছে না, গ্রেপ্তার করছে না। আজকে জেলখানাগুলোতে শতকরা প্রায় 90 জনই আওয়ামী লীগের নিরপরাধ নেতা কর্মীদেরকে গ্রেপ্তার সেখানে ভরে রাখা হয়েছে। জনগণ সেই জিনিসগুলো দেখার পরে জনগণ আজকে বাঁচার জন্য চিকিৎসা সেবার নিশ্চিতের জন্য, আইনি সুশাসন প্রতিষ্ঠার জন্য এবং নিঃশ্বাস বুক খুলে নিঃশ্বাস নেওয়ার জন্য, বুক খুলে বলার জন্য আমি বাংলাদেশি, আমি বাংলাদেশকে ভালোবাসি, জয় বাংলা, এই কথাটি গর্বের সাথে বলার জন্য জনগণ উন্মুখ হয়ে আছে আওয়ামী লীগের নেতৃত্বের কারণে। আওয়ামী লীগকে খুব শীঘ্রই নিজেদের ঘর গুছিয়ে তাদের সঠিক নেতৃত্ব দিয়ে জনগণকে রাস্তায় নামানোর জন্য প্রস্তুত রয়েছে। আওয়ামী লীগের সেই প্রস্তুতির জন্য, সেই জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে যে কোনো দায়িত্ব আমি নিতে প্রস্তুত রয়েছি। দাদাভাই সদা প্রস্তুত রয়েছে দেশকে পুনরুদ্ধারের জন্য। ন্যূনতম যদি একটু অবদান রাখতে পারি, সেখানে আমার গর্বের বিষয়। আমার কোনো লোভ লালসা বা কোনো ক্ষমতার কোনো ধরনের কোনো লোভ আমার মধ্যে নাই। শুধু বাংলাদেশকে পুনরুদ্ধার করতে চাই, দেশের জনগণকে পুনরুদ্ধার করার জন্য আমি রাজপথে থেকে মৃত্যুকে কবুল করে নিয়ে আমি রাজপথে থাকতে চাই, দেশের জনগণের সামনে থেকে আমি স্লোগান দিতে চাই। সুতরাং এই মুহূর্তে দেশের জনগণ হারে হারে উপলব্ধি করতে পারতেছে দেশকে পুনরুদ্ধারের জন্য, দেশকে পুনরুদ্ধার ভাবে স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আওয়ামী লীগ ছাড়া কোনো বিকল্প নাই। আওয়ামী লীগ ছাড়া এটি কোনোভাবে সম্ভব না। সুতরাং দেশের জনগণ এই মুহূর্ত থেকে চাচ্ছে আওয়ামী লীগ যেন টর্নেডো, ঝড় এবং মহাপ্রলয়ের ন্যায় রাজপথে ফিরে আসে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
31 দিন 32 দিন থাকার পরে মানে এখনও আছে, মানুষ অলরেডি প্রতিবাদ করা শুরু করছে। এই বিষয়টা ধীরে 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 আরো বৃদ্ধি পাবে এবং দেখবেন যে একটা সময় সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে যাবে, কারো কিছু করা লাগবে না। আমি কথাগুলো আজকে বলতেছি, আমি অতীতে বলছিলাম যে দেশের মানুষ সাড়া দিচ্ছে, এখন সেটার প্রতিফলন আমি ভিডিও দেখাবো, দেখবেন প্রতিফলন আপনারা দেখবেন। এখন আমি আজকে বলতেছি যে এইটারও বৃদ্ধি পাবে, এই যে প্রতিবাদ এবং বর্জন এটা বৃদ্ধি পাবে, সোশ্যাল মিডিয়াতে সয়লাব হবে এবং দেখবেন ভোট কেন্দ্রে ভোটারের অংশগ্রহণ কীরকম সেটা এখন আমরা মানে পরিপূর্ণভাবে বলতে পারতেছি না, কিন্তু এমন কিছু হতে পারে যে ঐতিহাসিক নির্বাচন, কালজয়ী নির্বাচন, বিশ্বসেরা নির্বাচন, ডক্টর ইউনূসের এই নির্বাচন একেবারে উল্টে যাবে, তার চিন্তা ভাবনার উল্টে যাবে। মানুষ দেখে শুধু বলবে হাই এই এত টাকা খরচ করে এই নির্বাচন করলে, আমার কাছে সেরকমই মনে হচ্ছে, বিষয়টা সেদিকেই যাচ্ছে। আমি আরো অনেক কথা বলবো, অনেক কথা আছে আপনাদেরকে, সেই কথাগুলো বলার আগে আপনাদের কাছে সেই ভিডিওটা দেখাই। আশা করি আপনারা ভিডিওটা পরিপূর্ণ দেখবেন, বোঝার চেষ্টা করবেন। ওই ভিডিওর শুধু কথাগুলো না বা লোকগুলোকে না, আশেপাশের পরিবেশ, অঙ্গভঙ্গি, কথা বলার ধরন সকল কিছু দেখবেন, বোঝার চেষ্টা করবেন। এবং ভিডিও দেখার শেষে আমি আসতেছি এই ভিডিওর আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। দেখুন ভিডিওটি।
অবশ্যই আমরা এই সরকারের ভোট দেবো, জীবন থাকতে, জীবনে কোনোদিন। ওরা যখন ক্ষমতায় ছিল দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানাইছে বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ জানে, কোনো কিছুতে না চিনলেও জানে যে বাংলাদেশ দুর্নীতি চ্যাম্পিয়ন, তাকে ভোট দেবো। তাই নি শুনি? নৌকা কেন রাখবে না? নৌকা আমি কেন্দ্রেই যাবো না। বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে আওয়ামী লীগ, তাকে রেখে নির্বাচন করবে, আর আমরা তার প্রচারণা দেখলেও তো ঘৃণা লাগে। ভোট তো অনেক দূরের কথা। এই দেশটার কথা বলতে গেলে আওয়ামী লীগের নাম আগে নিতে হবে। এই জায়গাতে আওয়ামী লীগকে দূরে রেখে নির্বাচন করতেছে। আচ্ছা।
দেখেন ভিডিওতে যা কিছু স্পষ্টভাবে আপনারা শুনতে পারছেন, কিন্তু আমি সামগ্রিক ভিডিও বিষয়ে একটু কথা বলি। ওই মহিলাটা কিন্তু চেয়ারটি বের করেছিল তাদেরকে বসতে দেওয়ার জন্য, কিন্তু যখন তারা দেখছে যে তারা নির্বাচনী প্রচারণায় আসছে তখন কিন্তু তাদেরকে চেয়ারে বসতে দেয় নাই, চেয়ার কিন্তু ওইদিকে ঘোরানো। এমনকি যখন ওই যে লিফলেটটা তার হাতে দিচ্ছে, যে মেয়েটি বলতেছেন যে আওয়ামী লীগবিহীন নির্বাচনে তিনি ভোট কেন্দ্রে যাবেন না। ওই লিফলেট এইভাবে ওকি দিয়ে কিন্তু দেখলেন, দেখা যখন দেখতেছেন যে নির্বাচনী প্রচারণা, তখন তিনি সেখান থেকে মানে প্রতিবাদ শুরু করলেন। বিষয়টা বোঝেন, বর্জন তো করছে মনে মনে যে ভোট কেন্দ্রে যাবে না, প্রতিবাদ করা শুরু করলো। ওখানে উল্লেখ করলেন, কোনো রাজনৈতিক দলের নাম অবশ্য উল্লেখ করে নাই যে কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে ভোট চাইতে গেছে, কিন্তু যে বিষয়টা উল্লেখ করছে সেখানে দুইটা রাজনৈতিক দল আছে। যেমন ধরেন বলছে যে কাদেরকে ভোট দেবে, চোরদেরকে ভোট দেবে, এভাবে কিন্তু বললেন চোর উল্লেখ করে। তখন ওই যিনি গেছেন ভোট প্রচার মানে ভোট চাইতে বলতেছেন যে কেন এই কথা বলতেছেন, তখন বলতেছে যে এরা যে ক্ষমতায় ছিল 5 বছর, ওই 5 বছর বিশ্বে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। বিশ্বের মানুষ বিশ্ব বাংলাদেশকে আর অন্যভাবে চেনুক না চেনুক, এইভাবে চেনে যে 5 বার দুর্নীতিতে একটানা চ্যাম্পিয়ন হয়। এভাবে কথা বলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোন শাসনামলের কথা বলতেছেন। তখন তো একটা রাজনৈতিক দল ছিলেন না, তখন দুইটা রাজনৈতিক দল ছিল। তাহলে ওই দুইটার মধ্যে যে কোনো একটা রাজনৈতিক দলের প্রচার বা ভোট চাওয়ার জন্য গেছেন। এখন ওইখানে দেখেন ওই পাশে গেটের পাশে, গেটের কাছে এক মাঝবয়সী পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে। তিনি সেখান থেকে কথা ধরছে, তিনি বলতেছেন যে তুমি কারে ভোট দিবা, নৌকা তো নাই। তখন ওই বলতেছে যে নৌকা নাই, আমি ভোট কেন্দ্রেই যাবো না। বিষয়টা দেখেন কথাটা কিভাবে বলতেছে এবং তার মুখের এক্সপ্রেশন, ওই কথাগুলো তো বানানো কথা না। আমি দেখে মনে হলো যে কথাগুলো বানানো কথা না, মন থেকে বলা কথা তিনি বলতেছেন যে নৌকা নাই, আমি ভোট কেন্দ্র যাবো না। আবার বলতেছে দেখো বাংলাদেশের যে পরিস্থিতি, যেদিকে হাওয়া বয় সেই দিকে চলতে হয়। তখন কি বললো যে বাংলাদেশের নাম নিতেও, বাংলাদেশ সম্পর্কে কথা বলতে গেলেও সবার আগে আওয়ামী লীগের নামটা উচ্চারণ করতে হবে। আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল। এই দলকে বাইরে রেখে নির্বাচন প্রচারণা দেখলেও তো ঘৃণা লাগে, ছি ছি, এই ধরনের কথা কারা বলতেছেন? ওই মানুষটাকে দেশের সাধারণ জনগণ, একজন নারী, নারী শক্তি, নারী শক্তি যখন জাগ্রত হয় তখন কিন্তু আর কারো সাধ্য নয় সেটাকে দাবিয়ে রাখা। এবং আমি এই ভিডিওর বিষয়বস্তু দেখে এবং যে স্বতঃস্ফূর্তভাবে মুখের উপর না করে দেওয়া, এটাকে একবারে কি বলে যে এই তাড়িয়ে দেওয়ার মতো পরিবেশ হয়েছে। এই পরিবেশ দেখে, এই ভিডিওটা দেখে আমি এই ভিডিওটা যে কতবার দেখছি বিশ্বাস করতে পারবো না, মানে আমি বোঝার চেষ্টা করছি। এবং বারান্দা থেকে একজন ভিডিও করছে গোপনে, ভিডিও করছে গোপনে, হয়তো বা ওই মেয়ে, ওই নারী এবং ওই কেউ জানেনও না। দেখেন কিভাবে কথাটা বলছেন এবং সত্য কথাগুলো তুলে ধরছেন। এটা কি? এটা হচ্ছে প্রতিবাদ। এটা শুধু যে বর্জন তা নয় যে তোমরা একা একা করতেছো, এরকম একটা বড় রাজনৈতিক দলকে দূরে রেখে একতরফা নির্বাচন করবে, ম্যাটিকুলাস ডিজাইনের মহাজনের নির্বাচন, এই নির্বাচন আমরা মানি না বা ভোট কেন্দ্রে যাব না, এরকম না। এটা প্রতিবাদ, সামনাসামনি সরাসরি প্রতিবাদ হচ্ছে। তাহলে দেখেন বিষয়টা দেখেন, এটা হচ্ছে নেত্রী, লিডার বা নেতার পাওয়ার। কিভাবে পাওয়ার হয় আমি আপনাদেরকে বলি। তারা রাজপথে নামে নাই, বাড়ি বাড়ি যা নাই, লিফলেট বিতরণ করে নাই যে এরকম ভোট হলে আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, আমাদের ছাড়া নির্বাচন হচ্ছে, কোনো প্রচার নাই, প্রসার নাই, জাস্ট কে কোথায় বসে আছে। শেখ হাসিনার কথা যদি বলেন, ভারতের কোনো একটা জায়গায় তিনি বসে আছেন, এখন পর্যন্ত 5ই আগস্টের পরে তিনি প্রকাশ্যে আসেন নাই। অডিও ভয়েস, তার বিভিন্ন প্রোগ্রাম, বিদেশি যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের প্রোগ্রাম হয়, সেখানে অডিও বক্তব্য দেন। সেই অডিও বক্তব্যের মাঝে শুধু তিনি এই কথাটা বললেন, দেশবাসীর কাছে আহ্বান জানালেন এবং ছাত্রলীগের যে নেতাকর্মী তাদেরকে বললেন, বিশেষ করে প্রাক্তন ছাত্রলীগ, যে তোমাদের ব্যাপক অভিজ্ঞতা আছে, তোমাদের এই কাজগুলো করতে হবে, দেশের জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে যে ব্যালটে নৌকা প্রতীক নাই সেই ব্যালটে ভোট দিতে আমার ভোটাররা, অর্থাৎ নৌকার ভোটাররা যাবে না। এখন সাধারণ মানুষ সেই কথাগুলো লুফে নিচ্ছে।
এবং বাস্তবতা, যৌক্তিকতা খুঁজে পেয়েছে যে না, কথা তো সত্য, এরকম একটা বড় রাজনৈতিক দল, তাদের এত এত ভোটার সমর্থক, যে দলটা এই দেশটা স্বাধীন করছে, সে হ্যাঁ এই দলে দেখেন, এই দলটা তো বিশাল বড় রাজনৈতিক দল, এই দল যখন দীর্ঘদিন সুবিধাজনক অবস্থানে থাকে, কিংবা সরকারে থাকে, তখন কিন্তু এর মধ্যে বিভিন্ন বিভিন্ন চরিত্রের মানুষের অনুপ্রবেশ ঘটে। তারা দলের নাম ব্যবহার করে, প্রতীক ব্যবহার করে, মানে ব্যানার হিসেবে ব্যবহার করে, নিজেদের স্বার্থে নানা আকাম কুকাম করে, সেটা দলের উপর হ্যাঁ তাদের বিচার করেন, কিন্তু দলকে নিষিদ্ধ করার নামে দূরে রেখে নির্বাচন করবেন, এই যে দেশের মানুষ ধিক্কার জানাবে, ছিছি জানাবে এবং প্রকাশ্যে মুখের উপর বলবে যে প্রচারণা দেখে তো ঘৃণা আসে। দেখেন শুরু হয়ে গেছে, দেশের মানুষ এখন সচেতনভাবে জেগে উঠতেছে, দেশের মানুষ এখন জেগে উঠতেছে, জাগ্রত হইতেছে, তারা প্রতিবাদ শুরু করতেছে এবং সেইটা আবার ছড়িয়ে যাচ্ছে সারা দেশব্যাপী, বিশ্বব্যাপী। অবাক লাগে না আপনার কাছে? আমার মনে হয় যে এই বিষয়গুলো আরো বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এবং যত নির্বাচন যদি প্রকৃতপক্ষে হয়, নৌকা প্রতীকবিহীন ব্যালট পেপারে যদি একটা ভোট হয়, সেই ভোটের দিন যত এগিয়ে মানে সামনে আসবে, যত কাছাকাছি চলে আসবে, তত এই বিষয়গুলো মানে মানুষের সামনে চলে আসবে এবং দেখবেন সোশ্যাল মিডিয়াতে একবারে ছড়াছড়ি অবস্থা।
কি হচ্ছে, কি হতে চলছে এ নিয়ে জল্পনা কল্পনা এখন চায়ের দোকান থেকে বাড়ির অট্টালিকাতে। নির্বাচন, নির্বাচনের আমেজ, কিন্তু তারপরও একটা অস্বস্তি প্রতিদিনই আসছে কোথাও না কোথাও কোনো না কোনো রাজনৈতিক নেতা হত্যার খবর। কোথাও না কোথাও দেখা যাচ্ছে রাজনৈতিক নেতাদের বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে ঘুরে পড়তে। এ থেকে একদিকে যেমন প্রার্থীদের নিরাপত্তার বিষয়টি আসছে, আবার অন্যদিকে এখনও বেশ কিছু নেতাদের তারা কোন আসন থেকে লড়বেন সে বিষয়ে কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি। এই যেমন মাহমুদুর রহমান মান্না বা আমরা দেখেছি যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, মানে জোনায়েদ সাকি বা অন্যান্যরা যারা আছেন তারা প্রার্থীতে থাকলেও এক ধরনের কিন্তু মানে প্রুফ ক্লিয়ারেন্স যে বিষয়টি সেটি কিন্তু ঠিক আসেনি। আবার আমরা এদিকে লক্ষ্য রাখতে পারছি যে জামায়াতে দেখবেন যে যখন নির্বাচনের এক মাস বাকি তখন জামায়াতের আমির আকস্মিক সফরে চলে গেলেন ওমরা করতে, দলের পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু দেখা যায় যে অন্যান্য দল যখন নির্বাচনের অনেক কিছু নিয়ে ব্যস্ত তখন জামায়াতের আমির ওমরাতে গিয়েছেন, ঠিক আছে, এটিকে দেখছেন ওমরার মাধ্যমে তার নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন এই হিসেবে। আমরা দেখছি যে ডক্টর খলিল চলে গেলেন ওয়াশিংটনে, তিনি মিটিং করবেন সেখানকার পল কাপুরের সাথে, যিনি দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক একটি বিশেষ দায়িত্বে আছেন। সার্জিও গোরের সাথে তার মিটিং করার কথা রয়েছে। বলা হচ্ছে যে ডক্টর খলিলের এই বৈঠকটি একটি বিশেষ ট্রাম্প কার্ড হতে পারে। ভারতের সাথে বাংলাদেশ এর মধ্যে পরিস্থিতি ভালো হতে হতে যে আবার বিবাদে জড়িয়েছে, একটি ক্রিকেট খেলাকে কেন্দ্র করে আবার এটি বলা যেতে পারে সম্পর্ক অবনতির দিকে লক্ষ্য করছে। বাংলা ভারত সীমান্তের চারপাশে তাদের নিরাপত্তা জোরদার করেছে, বাংলাদেশ তাদের সিদ্ধান্তে অনড়। ক্রিকেট প্রেমীদের মধ্যে শঙ্কা জেগেছে যে যেই স্ট্যাটাসটুকু আছে আইসিসির স্ট্যাটাস বা ক্রিকেট যে জনপ্রিয় খেলা সেটি কি আমরা হারাতে যাচ্ছি কিনা। এটা এই কারণের জন্য বলছে যে ক্রিকেটে আপনারা জানেন যে ভারতের আধিপত্য বিশ্বের সব দেশই মেনে নেয়, কারণ তাদের বিজ্ঞাপনের বাজার এটিকে মূলত নিয়ন্ত্রণ করে এবং আইসিসি একটি নামমাত্র খোলস যেটি নিয়ন্ত্রণ করে বিসিসিআই। সো বাংলাদেশের ক্রিকেট যেই ভবিষ্যৎ সেটি যে সামনের দিকে অন্ধকারের দিকে যাচ্ছে এবং ভারত যে নানানভাবে বাংলাদেশকে পরবর্তীতে চাপিয়ে দেবে, যে ফান্ড থেকে তাদেরকে কমিয়ে রাখবে, এটি কিন্তু বোঝাই যায়। আসি নির্বাচনের আলাপে, আমরা জানি যে শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা তিনিও তার জায়গাটি ধরে রেখেছেন দুটি। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চাইবেন যে নির্বাচনে আওয়ামী লীগ সহ অংশগ্রহণ হবে, যে কারণের জন্য তার বিশ্বাস আছে, কারণ জাতিসংঘ কিন্তু পর্যবেক্ষক দেয়নি। এটি একটি বিশাল একটি কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে। বিশ্বের অন্যান্য দেশে এখনো সেভাবে সাড়া দেয়নি। যদি ইউরোপীয় ইউনিয়নের ব্যাপারটি শুধু সামনে এসেছে, তাদেরকে জামাই আদর করে হোটেলে থাকা খাওয়া বা রাখবার ইয়ে করা হলো, সেইভাবে কিন্তু রেসপন্স মেলেনি ইউরোপীয় ইউনিয়ন ছাড়া। তবে ইউরোপীয় ইউনিয়নে কারা আসছে, কোন কোন নিয়ে সে বিষয়ে এখনো কোনো তালিকা দেওয়া হয়নি। যাক, চারদিকে একটি চাপা অসন্তোষ, চারদিকে একটি চাপা অস্থিরতা কাজ করছে। তবে যেটি হোক না কেন সেটি ডক্টর খলিল মূলত দেশে আসার পরে এই বিষয়টি ক্লিয়ার হবে বলে সব ধারণা করছেন। অনেকে আশা করছেন, এক পক্ষ আশা করছেন যে হয়তো নির্বাচন কোনো একটি কারণে শেষ পর্যন্ত ভেস্তে যাবে, যার আলামত হিসেবে এর মধ্যে পাবনা ১ এবং পাবনা ২ আসনের আপনারা জানেন যে নির্বাচন স্থগিত করা হয়েছে আসন সীমানার জটিলতার কারণ দেখিয়ে। এরকম আরও অনেক কিছু রয়েছে বলে অনেকে ধারণা করছেন। আবার এদিকে আপনি জানেন যে আদালতে একটি রিট করা হয়েছে নির্বাচন স্থগিত চেয়ে। তো আসলে কি দাঁড়ায় সে বিষয়ে কিন্তু ঠিক পরিষ্কার কোনো চিত্র কিন্তু পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। নির্বাচনের বিষয়টি বলা হচ্ছে ৭১% বিএনপি জিতবে বলে, কিন্তু অপরপক্ষ বলছে যে যেভাবে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে বিএনপির ভরাডুবি, তাতে আর এটি সাধারণ মানুষের মনে বিশ্বাস করছে না যে বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে। ফলে সেই ১৯৯১ সালের মতো সবাই যখন মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু দেখা গেছে না, আওয়ামী লীগ আসেনি, এসেছিল বিএনপি। ঠিক সেরকম একটি বিষয় আবারও সেই জিনিসই প্রতিফলন ঘটতে যাচ্ছে বলে অনেকে মনে করে। অর্থাৎ জামাত মিরাকলই বের হয়ে আসতে পারে এবং এটি ডক্টর ইউনূসের মিরাকল প্ল্যান, সেটি অনেকে বলছে। আসলে কি হয়, কি দাঁড়ায়, নির্বাচনের ফলাফল কোন দিকে যায়, সেটি একটি দেখার বিষয়। আওয়ামী লীগ শেষ মুহূর্তে নির্বাচন প্রতিহতের কথা বলছে, যদি হয়েই থাকে, তবে যদি সে প্রতিহত হয় তাহলে নির্বাচন সহিংস হবে না অহিংস হবে সেটা সময়ই বলে দেবে। যাই হোক, এরকম একটি চাপা উত্তেজনার মধ্য থেকে এই সপ্তাহটি যাচ্ছে, যেটি যা ঘটনা ঘটুক না কেন আজকে যে খলিলের সাথে যে যুক্তরাষ্ট্রের রাতের যে বৈঠক, এটির মাধ্যমে মূলত পরিষ্কার হয়ে যাবে যে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের নির্বাচনের গতি প্রকৃতি। এই জানতে অপেক্ষা করতে হবে আর মাত্র ৪৮ থেকে ৭২ ঘন্টা পর্যন্ত।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।